তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি,
মুজিবুরের কোন দাবি আছে? মুজিবুরের কোন দাবি আছে রে?
ইসকন, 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 ইসকন,
ইসকন, ইসকন, ইসকন, ইসকন, আপনারা বসে থাকবেন না, এটা আমাদের সকলের দাবি। একজন মুসলমান হিসেবে আপনার দাবি, একজন Bangladesh হিসেবে আপনার দাবি। একজন Bangladesh হিসেবে যদি আপনি সার্বভৌমত্ব রক্ষার জন্য হলেও আপনি কিছু করতে চান, তাহলে ইসকনকে ব্যান না করা পর্যন্ত আপনারা আমাদের সাথে বসে থাকুন ইনশাল্লাহ।
দিল্লি না Dhaka, দিল্লি না Dhaka, ভারত না Bangladesh, ভারত না Bangladesh, আমার সোনার বাংলা ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
ইসকন তুই দর্শক, ইসকন তুই দর্শক, প্রশাসন দর্শক, প্রশাসন দর্শক,
ইসকন তুই দর্শক, তুলে নেব আমরা, তুলে নেব আমরা ইসকনের চামড়া, ইসকনের চামড়া তুলে নেব আমরা, ভেঙে দাও গুড়িয়ে দাও ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও।
ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী,
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
ইসকনের ঠিকানা
জুলাইয়ের বাংলা, জুলাইয়ের বাংলা,
ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই,
লাল সবুজের বাংলা,
ইসকনের ঠাঁই নাই,
আবু সাইদের বাংলা, আবরারের বাংলা, মুক্তের বাংলা,
ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই,
মুক্তের বাংলা,
ইসকনের ঠাঁই নাই।
আমরা এই ছাত্র সমাজ স্পষ্ট করে বলে চাই, আমরা ওই স্বৈরাচারকে যেমন লাথি মেরে দিল্লিতে পাঠিয়ে দিয়েছি, ইসকনকে আমরা লাথি মেরে এই Bangladesh থেকে বাহির করে দেব। এই ইসকন বহির্বিশ্ব থেকে আসা ইসলাম বিরোধী দেশগুলো থেকে আসা বিভিন্ন ফান্ডের মাধ্যমে আমার এই Bangladesh এ খুন, গুম, লুটপাট কিংবা ধর্ষণের মতো তাদের ইসকন সদস্যরা ধর্ষণের মতো ঘটনা।
ইসকন তার সূচনা লগ্ন থেকে একটি জঙ্গি সংগঠন ছিল, এখনো তারা জঙ্গিবাদের মাধ্যমে Bangladesh এ ভারতীয় মাস্টার প্ল্যান কায়েম করার চেষ্টা চালাচ্ছে।
ভারতীয় প্রেসক্রিপশনের মাধ্যমে Bangladesh এর মুসলিম সমাজের বিরুদ্ধে হিন্দুত্ববাদ গড়ে তোলার জন্য তারা যে পরিমাণ সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদ কায়েম করার চেষ্টা চালাচ্ছে, তা এই Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ কিংবা Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষাকারী যে সচেতন ব্যক্তিবর্গ কখনোই তারা মেনে নেবে না।
সহযোদ্ধাগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ISKCON International Society for Krishna কনসাসনেসের নামে সারা বিশ্বে তারা যে সন্ত্রাসী কার্যক্রম চালায় এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং পৃথিবীর অধিকাংশ দেশেই, অনেক রাষ্ট্রেই আইন করে ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এমনকি ইউরোপের অনেক দেশেও ইসকনের কার্যক্রম নিষিদ্ধ। সেখানে Bangladesh এর মতো একটা 99% মুসলমানের দেশে ইসকন কিভাবে কার্যক্রম পরিচালনা করে প্রশ্ন থেকে যায়। আসলে আমাদের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ আছে কিনা আমরা এখনো দ্বিধান্বিত। হিন্দু ভাইদের উপরে, সনাতনী ধর্মের উপরে আমাদের ভালোবাসা আছে, কোনো ধরনের ক্ষোভ নেই। Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, পৃথিবীর কোথাও এরকম নজির দেখাতে পারবেন না যেখানে একাধিক ধর্মের মানুষ, একাধিক দলমতের মানুষ একত্রে বসবাস করে শান্তিপূর্ণভাবে। সেরকম একটা দেশে ইসকন তাদের সামাজিক কার্যক্রমের বেশে হত্যাযজ্ঞ, গুম, খুন, ধর্ষণের এমন কোন জঘন্য কাজ নাই তারা যা তারা প্রকাশ্যে করে না। শেষ কথা বলতে চাই, Bangladesh এর মাটিতে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠনের যেমন স্থান নেই, তেমন ইসকনের মতো খুনিদেরও স্থান নেই। সুতরাং
প্রিয় ভাইরা আমার, আমাদের আলিফ ভাই থেকে শুরু করে মাওলানা মহিবুল্লাহ, উনি ওনাদের গুম হওয়া এটা সুস্পষ্ট ইসকন জড়িত। এই থাকা সত্ত্বেও আমাদের ইন্টারিম, আমাদের প্রশাসন আজ ঘুমিয়ে রয়েছে। আমাদের ধর্ম উপদেষ্টা আবু বকর হাসান সাহেব উনি ঘুমিয়ে পড়েছে। আমরা বলতে চাই, এই Bangladesh এর মধ্যে ওই ইসকন থাকবে, না হয় আমরা মুসলিম জনতা থাকবো। আমরা মুসলিম জনতা যদি একত্রিত হয়ে এই ইসকনের বিরুদ্ধে আমরা যদি আমরা আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যেতে পারি, আমরা ইনশাল্লাহ এই ইসকনকে Bangladesh কে তাহলে ওই ভারতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
পূর্বে বুয়েটের ট্রিপলি ডিপার্টমেন্টের 21 ব্যাচের শিক্ষার্থী রাফিকে, রাফি সেই রাফি যে সুশান্তের ব্যাচমেট, তাকে যে ইসকন হুমকি দিয়েছে, আমরা স্পষ্টভাবে তাদের দাবি জানাতে চাই, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবিলম্বে রাফি এবং লিপুর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাদের যদি ইসকন আবার অপহরণ করে, তাদের কোনো ক্ষতি করে, অন্তর্বর্তীকালীন সরকারকে দায় বহন করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অচিরেই ইসকনকে নিষিদ্ধ করতে হবে, না হলে আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হতে থাকবে।